এই যে আমরা কোরবানি করব, কি কি পশু আমরা কোরবানি করতে পারবো? গরু, মহিষ, ওট। কয়টা হলো? এক, বলেন গরু, দুই মহিষ, তিন হচ্ছে ওট। এই তিনটা পশু কোরবানির জন্য উপযোগী, কারণ এগুলো গৃহপালিত। কথা কয় না। এই তিনটা পশুর হিচ্ছা কত করে হবে? 7 করে। প্রতিটাতে কত করে? 7 করে। এরপরে ছাগল, ভেড়া, দুব্বা। ছাগল, ভেড়া কত হিচ্ছা করে? এক। এই 6টা পশু আপনার জন্য যথেষ্ট। এখন অনেকে প্রশ্ন করে আমাদেরকে, হুজুর গয়াল দিয়ে কোরবানি হবে? গয়াল দিয়ে কোরবানি হবে না। কেন হবে না? কারণ গয়াল গৃহপালিত পশু নয়। যদি কেউ গৃহে এনে পেলে, যদি মনে করে যে গৃহ এনে পেলে তারপর কোরবান দেবে, তারপরও হবে না, কারণ এটা ওরফের মধ্যে গৃহপালিত নয়। ফতোয়ায়ে ফয়জুর রসুলের মধ্যে আছে, গয়াল, হরিণ এগুলো দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। তবে তোমরা 1 কোটি টাকা দিয়ে গরু কিনো, তারপরও এই গরুর এক ফোঁটা রক্ত আল্লাহর কাছে যাবে না, এক ফোঁটা গোশত আল্লাহর কাছে যাবে না, শুধুমাত্র অন্তরে কি আছে সেটাই যাবে। ঠিক কিনা বলেন? আমরা ওই পশুটার নাম দিচ্ছি কোনো নায়কের নামে, কোনো নায়িকার নামে, কোনো একজন রেসলারের নামে, যেই পশুটা নাকি আমাদের জান্নাতের বাহন হবে। কথা বলেন ঠিক কিনা? অবাক হয়ে গেছি আমরা। আমরা কোরবানির এই প্রোগ্রামটাকে, প্লিজ কনসেন্ট্রেট আমার যুবক ভাইয়েরা, আমরা কোরবানির প্রোগ্রামটাকে কেন বুঝি নাই? আপনি একটু বুঝেন না। আপনি যে পশুটা জবে করবেন আপনার ঘরের উঠানের সামনে, সেই জায়গায় শুয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের সামনে ইসমাইল জবিহুল্লাহ। ঠিক কিনা কথা বলেন? আপনি কেন বুঝেন না? আজকে আমার যুবক ভাইরা গরুর হাটে গিয়ে যখন 3 কোয়ার্টার প্যান্ট পরে পরে হাটে ঘুরে, যখন দেখি গরুর বাজারে গিয়ে শীষ মারে, গান গাইতে গাইতে গরুর বাজারে যায়, যখন দেখি ওই পশুটাকে আনার সময় এটা নাকি রং তামাশা করে, যখন দেখি গরুর ব্যাপারীরা নিজের বাড়ি থেকে ট্রাকে করে আনার সময় ওই গরুকে সারা রাত দাঁড় করিয়ে রাখে, যখন দেখি না ঘুমানোর জন্য চোখে মরিচ ঢুকিয়ে দেয়, যখন দেখি লস হবে মনে করে ভালো মতো খাওয়ায় না, যখন দেখি ওই পশুকে অত্যাচার করতে থাকে, তখন কলিজা ছিঁড়ে যায়। এটা কোরবানি কখনো আমাদের পক্ষ থেকে কবুল হবে না, এটা ভণ্ডামি হবে। ঠিক কিনা কথা বলেন?
আজ আমি এই প্রোগ্রাম থেকে প্রতিবাদ জানাচ্ছি, যে সমস্ত ব্যাপারীরা, যে সমস্ত গরুর ব্যাপারীরা কোনো নায়কের নামে গরু বাজারে রাখে, কোনো গায়কের নামে গরু বাজারে রাখে, কোনো মৌলবী মৌলানা সাহেবের নামে গরু মাঠে ছাড়ে, তাদেরকে বয়কট করার দিন এসে গেছে। ঠিক কিনা কথা বলেন? আজ বড় দুঃখ লাগে, এটা একটা ইবাদত। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, যাকাত যেমন ইবাদত, এই কোরবানি ইবাদত। এটা এমন এক ইবাদত, আপনি কিনবেন, আপনি জবে করবেন, আপনি পিস করবেন, সুন্দর করে ওই আল্লাহর মেজবানি অস্বাবলম্বী যারা, তার যারা সারা বছর গোশত খাইতে পারে না, তাদেরকে আপনি দিবেন। ঠিক কিনা বলেন না? কোরবানির হাটে যখন যাবেন অবশ্যই আদব করে যাবেন, উজু করে যাবেন, সুন্দর কাপড় পরে যাবেন। যাওয়ার সময় আসার সময় আল্লাহর জিকির করতে করতে যাবেন, মনে মনে দরুদ শরীফ পড়তে পড়তে যাবেন, মনে মনে তাসবিহ তাহলিল পড়তে পড়তে আসবেন। দুই, কোরবানির পশু আনার পরে আমাদের অনেক যুবক ভাইয়েরা কি করে, সেলফি তুলে বলে ডান। এই ডান দেওয়ার দরকার নাই। আপনার কোরবানির পশু লুকিয়ে রাখবেন। জনগণ জিজ্ঞেস করলে সেটা ভিন্ন কথা, তবে কখনো এজন্য জিজ্ঞেস করবেন না, ইস ঠকে গেলাম মনে হয়, ইস জিতে গেলাম মনে হয়, একদিন পরে নিলে মনে হয় একটু ভালো পেতাম, একদিন পরে নিলে মনে হয় একটু ভালোই হতো। এইভাবে কোনো মাইন্ডে আনা যাবে? কথা ক্লিয়ার কিনা বলেন না? তিন, কোনো গরিব মানুষ আপনার আশেপাশে আছে যারা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে না, ওদেরকে এমনভাবে প্রশ্ন করবেন না যাতে সে মনে কষ্ট পায়। এবছর কোরবানি দিচ্ছেন না, আল্লাহ এবার মনে হয় আপনারা কোরবানি দিতে পারতেছেন না মনে হয়, বা এবার কি কিনতেছেন, আরে এটা তো অনেক ছোট হয়েছে, আচ্ছা কোনো মতে একটা কিনে ফেলেন না, আর কয় টাকা লাগবে। এমন কোনো লাইন বলা যাবে না যে ওই মানুষটা যেন কোরবানি করতে পারতেছে না বলে যেন মনে কষ্ট না পায়। এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনার আশেপাশে কোনো গরিব থাকে, আপনি তাকে বলবেন যে আপনাদের গরু, এটা আপনার গরু, এটা আপনার, কি বলবেন বুঝতে পারেন নাই? ওকে এমনভাবে ডাকবেন কোরবানির সময়, মসজিদে যাওয়ার সময়, যাতে ওনার মনেই না হয় যে উনি কোরবানির গরু কিনে নাই। আপনারটার সাথে সে এমনভাবে জড়িয়ে রাখবেন তাকে যেন উনি মনে করে যে এই গরুটা ওনার। যদি ওনাকে এটা মনে করাইতে পারেন যে এই পশুটা ওনার পশু, তাহলে আপনার কাজ হয়ে গেছে। আপনি 50,000 কেজি গরুর গোশত খাওয়াচ্ছে যদি কিয়ামতের মাঠে ওই পশুটা আপনাকে পুলসিরাত পার করিয়ে দেয়, আপনি এক টুকরো না খান না কি হয়েছে? কথা বলেন। তাহলে গরিবদেরকে এমনভাবে অ্যাড করবেন, আশেপাশে কোনো পাড়া প্রতিবেশী গরিব আছে না, ডেকে ঢুকে নিবেন, আরে আয় আমরা সেদিন সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখেছি যে এক অফিসার তার পার্সোনাল সেক্রেটারি বলছে, ভাইজান আমি বাড়ি যাব, বাড়ি অনেক দূরে, কোরবানি উপলক্ষে। বলে বাড়ি যাওয়া যাবে না। বলে ভাইজান আমাকে বাড়ি যাওয়ার জন্য ছুটি দেন। বলে না ছুটি দেওয়া যাবে না। বলে আমি টিকিট করে ফেলছি। আরে টিকিট করলে বাদ দে টিকিট, তোর কাজ আছে যেতে পারবি না। এখন বলে চল আগে গরুর হাটে যাই। গরুর হাটে গিয়ে ওই যে পার্সোনাল সেক্রেটারি, যে কর্মচারী, সে তো গরু কেনার তৌফিক তার নাই, সে তো অফিসে ওনার একটা সামান্য পিয়ন। বলে গরু দেখ কোনটা কিনবো। উনি মালিক যিনি, উনি গরু দেখেই নাই, সে যেটা দেখছে ওইটা উনি কিনছে। কেনার পরে বাসায় গিয়ে দেখে মালিকে গাড়ি পাঠিয়ে গ্রাম থেকে ওই পিয়নের পরিবারকে শহরে নিয়ে আসছে। আনার পরে ঘরে যখন যায়, পিয়নের বাচ্চা কাচ্চা সব দৌড়ে বের হয় আব্বা বলে। এরপর বলে আব্বা আমাদের গরু। বলে মালিক বলতেছে তোমার আব্বা কিনছে, এটা তোমার গরু। এরপরে কোরবানির দিন হাটে যখন যাচ্ছে মসজিদে, মালিক আর কর্মচারী একই রকম পাঞ্জাবি। গরু জবে করার পরে ইমাম সাহেব যখন দোয়া করবে, দোয়া করার সময় লিস্টের মধ্যে নাম দেখতেছে, যিনি গরুর টাকা দিছে মালিক, ওনার নামের পরপর ওনার কর্মচারীর নাম। ওই কর্মচারী আশ্চর্য হয়ে গেছে, ভাই বলে তুই আমার ভাই, আমার কোরবানি আল্লাহ কবুল করবে তোর কারণে। তাহলে কোরবানির পশুকে এইভাবে বিহেভ করবেন, কোরবানির পশুকে আদর করবেন। অনেকে, আমি ফকির অধম, এইমাত্র পশু কিনে আপনাদের মাহফিলে আসছি, আল্লাহ যা কিনাইছে আলহামদুলিল্লাহ। কেন কিনছি জানেন? কারণ 3 দিন আগে কেনার কারণ আছে। আমার বাচ্চা কাচ্চারা ওই পশুর সাথে খেলা করবে, দেখবে, বুঝবে, এদের মাইন্ডে একটা সেট আপ হবে যে কোরবানির নামে একটা ইবাদত আছে, আমাদেরকে ভবিষ্যতে করতে হবে। এখন আপনি কোরবানির আগের দিন রাতে দাম কম পাওয়ার জন্য কিনে সাথে সাথে ফজরে জবাই করে দিয়েছেন, আপনার পরিবারের সাথে কোরবানির পশুর একটা বন্ডিং, ভালোবাসা সৃষ্টি হওয়ার সুযোগ পাই নাই। তাই আপনারাও চেষ্টা করবেন আগে ভাগে কিনে ফেলতে, অন্তত একদিন আগে কিনবেন, যাতে মারহাবা একত্র কিনে ফেলাই, মারহাবা বলেন। তো কেন আমি বলছি 10 টাকা বেশি নেক, এরপরেও আমার বাচ্চা কাচ্চারা ওই পশুর সাথে খেলবে, দেখবে, ওকে খাওয়াবে, ওর প্রতি মায়া তৈরি হবে, এটাই হলো কোরবানি। জোরে কর না ভাই সুবহানাল্লাহ। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাদের কষ্ট হচ্ছে না তো? কোরবানির পশু জবে করার পরে অনেকে সেলফি তোলে, ওই পশুর উপরে বসে ছবি তুলে। এই ধরনের কোনো ছবি ফেসবুকে পোস্ট করবেন দরকার নেই। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট যেখানে আমি যাচ্ছি, পশু রান্না করে খাওয়ার পরে এই বছর আমরা কোনো ইহুদি পণ্য খাবো না। হাত তুলে বলেন ঠিক কিনা, জোরে বলেন। ইনশা আপনি শুধু ধোকা কোলার বিরুদ্ধে লেগে গেলে হবে না, আরো আছে পান্তা, স্প্রাইট, 7 আপ। এখানে কাগজ আছে না, বোতলে কাগজ আছে না, ওখানে বিট ভালো করে দেখলে দেখবেন কোকা কোলার কোম্পানির অ্যাকোয়াপিনা পানি আছে। আমরা এবছর খুব সতর্কতার সাথে পানীয় পান করব। মনে রাখবেন, এক একটা ফোঁটা রক্তের মতো মনে করতে হবে এগুলোকে। যারা আমার ভাইয়ের, ফিলিস্তিনের আমার ভাই বোনকে হত্যা করে তাদের রক্তের উপরে আজকে হাঁটতেছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার এই সময় আমরা ধোকা কোলা এবং তার যত সিস্টার কনসার্ন আছে, যত তার আর অন্যান্য প্রোডাক্ট আছে, সেগুলো বয়কট করে তাদেরকে রাস্তায় নামিয়ে দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে বলেন না। অবশ্যই এটা করতে হবে। এখন কিছু বোকাকে দেখতেছি সোশ্যাল মিডিয়ায়, কিছু মানুষ বুঝতেছে না, কিনে ঢেলে দিচ্ছে রাস্তায়। আপনি যখন দোকান থেকে কিনে ফেললেন, টাকা তো চলে গেছে, কথা কয় না। আপনি খান বা না খান, কিনে তো ফেলছেন। সুতরাং আবেগে পড়ে কেইসে কেইসে ধোকা কোলা কিনে সেটাকে রাস্তায় ঢালতেছেন নালায়। এই জিনিসটা হয়তো আপনি খেয়াল করেন না, এই ভুলটা করবেন না। যেই দোকানে আসে কোক, সেই দোকান বয়কট হোক, ঠিক কিনা বলেন? এই স্লোগান আজকে থেকে থাকবে ইনশাআল্লাহ। আমাদের এই কোরবানি যেন আল্লাহ কবুল করে, আমিন জোরে বলেন। সবাইকে নিয়ে এই কোরবানির ঈদের নামাজে আসবেন। কোরবানির দিন একে অপরের সাথে মোহাব্বতের সম্পর্ক করার অন্যতম উপায় হলো, রান্না করার পরে সবার ঘর থেকে গোশত এক জায়গায় করবেন, এক ডেগে সব বাড়ির থেকে গোশত নিয়ে আসবেন। সেটা মাঠে হোক, এখানে হোক, মসজিদে হোক, যেখানেই হোক, বা এলাকার সবাই, গ্রামের সবাই মিলে ওই ডেকসি থেকে খাবেন। মহাব্বত বাড়বে, শত্রুতামি থাকবে না, হিংসা থাকবে না। মনে রাখবেন, কোরবানি পশু জবে করা নয়, পশুর রক্তের মাধ্যমে নিজের আমিত্বকে জবে করে দেওয়া, নিজের হিংসাকে জবে করে দেওয়া, নিজের অহংকারকে জবে করে দেওয়া, নিজের বিদ্বেষকে জবে করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের এই আয়োজনকে কবুল করুক।